আমার বন্ধু চ্যান্ডেলার এখন এর একটা লাইট ডিটেক্টর টেস্ট হবে আর আমার অন্য বন্ধুরা ওয়্যারহাউসের একটা রুমেতে বসে আছে আর ওরা ওকে যা খুশি জিজ্ঞেস করতে পারে আমরা হলাম অন্য আমরা সত্যিটা খুঁজে বের করব আমরা ওকে খুব জ্বালাবো কিন্তু আমরা শুধু ওকে একমাত্র জ্বালাবো না আমি এটা বলতে পারবো না ভাই ভাই এটা ঠিক নয় ঠিক নয় তুমি এটা জিজ্ঞেস করতে পারো না আমরা দেখলাম এখানে সবাই অনেস্ট নয় আর এটা হলো আর সব বন্ধুদের সত্যিটা জানার পর আমি নিজে হট সিটে বসলাম আর আমাকে সেই প্রশ্নটার উত্তর জিজ্ঞাসা করা হলো যেটা সবাই জানতে চায় তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো ভিডিওটা আরো ক্রেজি হয়ে উঠবার আগে জ্যান্ডেলার প্রথম প্রশ্ন হলো আমাদের নতুন ফেস্টিভাল বারের টেস্টটা কি তুমি পছন্দ করো হ্যাঁ সত্যি ও কারণ সবাই এটা পছন্দ দেখা যাচ্ছে কাজ করছে কিনা তোমার নাম কি জ্যান্ডেলার হ্যাঁ না সত্যি তোমার জন্য একটা সহজ প্রশ্ন তোমার কি মনে হয় তুমি নূলানের থেকে বেশি ফানি হ্যাঁ ও একো ভাবলেও না এক সেকেন্ডের জন্য নয় এটা মিষ্ঠে

তুমিও আর এটাও সত্যি আর এটা কেউ জিজ্ঞেস করবে না তুমি সার্ভাইভারের কন্টেস্টেন্ট হলে কি মিস্টার বিশ ছেড়ে দেবে না এটা মিথ্যে আরে দেখো আমি কিন্তু এটা মিথ্যে বলিনি স্বীকার করো আমরা জানি এটা মিথ্যে হ্যাঁ ঠিক বলেছো ক্ষমা করে দাও আমি দেখছিলাম এটা কাজ করছে কিনা নাকি ও এমনি একটা বাটন টিপে দিচ্ছে আমি একবার ডাবল চেক করছি তোমার কি সত্যি পছন্দ আমাদের নতুন চকলেট বারেতে হ্যাঁ আমার খুবই ভালো লাগে এটা একদম সত্যি দেখলে আর কতবার জিজ্ঞেস করবে ওকে ঠিক আছে আমি শুধু ডাবল চেক করতে যাইছিলাম আমরা যখন ভিডিও পোস্ট করি তুমি কি সেটা দেখো ও সত্যি আমি তাতে থাকি হ্যাঁ তা তুমি কি চাও সত্যি দুঃখিতও কিন্তু যেটা আমি নই সেটা দেখে কি করব তুমি বলো হ্যাঁ জিমি কি একজন ভালো রুমমেট না এটা একেবারে মিথ্যে কি ও কোনদিন পরিষ্কার করে না মিথ্য কতবার জিমি খুব ভালো রুমমেট আমি হয়তো নই ও মাই গড

হ্যাঁ তোমাকে হট সিটে স্বাগত এটা একদম ফালতু তুমি হয়তো জানো না একজন স্পেশাল গেস্ট এসেছে তার মানিটা কি ভাই 3 2 1 ওদের ভিতরে পাঠাও নোয়ালেন আমি তোমার প্যারেন্টস এখানে নিয়ে এসেছি শুধুমাত্র এটার জন্য এটা কি এবার তো আরো কঠিন হয়ে গেল হ্যাঁ হ্যাঁ এটাই তো আমি চাই এটা একদম ভালো নয় আছে আমরা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করব যাতে তোমার ওয়ার্ম আপ হয়ে যায় ফেস্টিভ্যাল কি তোমার খাওয়া সবথেকে সেরা চকলেট হ্যাঁ সত্যি খুব ভালো ভাই আমার কিন্তু এখন থেকে ভয় লাগছে খুব ভয় লাগছে ভাই ও মাই গড নোলান আমি তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করব না না আমি জানি তুমি সহজ বলেছো মানে এটা সহজ হবে না প্যারেন্টস দের মধ্যে কাকে সবথেকে বেশি ভালোবাসো এটার উত্তর আমি দিতে পারবো না আমি দুজনকে সমানভাবে ভালোবাসি এটা সত্যি তাই নাকি তুমি কি কখনো আমার সিগনেচার নকল করেছো

এটা সত্যি যে তুমি টাকলা হয়ে যাওয়ার থেকে মরে যাওয়া বেশি পছন্দ করে আমি আমার চুলকে খুব ভালোবাসি তোমার কি মনে হয় নোলান ফানি এটা কি মানে কোন ব্যাপারে বলছো কমেডির ব্যাপারে সাধারণত হ্যাঁ আমার মনে হয় ও খুব ফানি এটা একদম ঠিক আছে ঠিক আছে সেটা হলো নোলান কি চ্যানেলের থেকে বেশি ফানি এই মানে আমার থেকে তুমি ওর থেকে বেশি মজার মানুষ কিন্তু ওর বোকা মতে বেশি মজা পাওয়া যায় আর মাঝে মাঝে তো ও অদ্ভুত করে তাই মজা লাগে তাই তোমরা দুজনেই ফানি কিন্তু এসব কথা বলার কোনো প্রয়োজন নেই তুমি শুধু বলো হ্যাঁ কি না নোলান কি চ্যান্ডেলের থেকে বেশি ফানি মানে আমি বলতে চাইছি যে হয়তো না তুমি মন থেকে ভেবে এটা একদম সত্যি বলছো

এটা খুব সহজ ছিল এখন আমরা সবাই সত্যি জানি আমাদের নতুন ফেস্টিভেল চকলেট বার সবাই টেস্ট করো সবার এটা খেতে খুবই ভালো লাগে তোমার আশেপাশের ওয়ালমার্টে গিয়ে এটাকে কিনে নাও